থেকে অর্ডার করে নিয়েছি একটা স্টোনের jewelleryset, তার সাথে ব্যাঙ্গেল এবং মাথার কাঁটা। Meesho থেকে কেনা আজ পর্যন্ত কোনো জিনিসই আমার খারাপ আসেনি। অনেকেই বলে যে Meesho র জিনিস ভালো নয়, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। দেখো যেমন এই জুয়েলারিটা কত সুন্দর এসেছে, প্রত্যেকটা স্টোন এত জেল্লা দিচ্ছিল, মনে হচ্ছিল যেন পুরো ডায়মন্ডের সেট। আর দামটাও ছিল ভীষণ কম, এই দামে এইরকম জিনিস তো আমি ভাবতেই পারি না। আর তার সাথে এসেছে একটা ব্যাঙ্গেল, ব্যাঙ্গেলটা এখন খুলে দেখাবো। এটাও আমি নিয়েছিলাম স্টোনের মধ্যেই, যেহেতু জুয়েলারি সেটটাও স্টোনে নিয়েছি তাই ব্যাঙ্গেলটাও স্টোনে নিলাম। এটা আমি নিয়েছি চব্বিশ সাইজে, সাইজটা একদম ঠিকঠাক এসেছে আর আমার হাতেও এটা ঠিকঠাক হচ্ছে। তোমাদের এখন পরে এটা আমি দেখাচ্ছি কত জেল্লা দিচ্ছে স্টোনগুলো, খালি দেখো। আর এর কালারটা খুব সুন্দর, মানে হাড়ের কালার আর এটার কালার একসাথে খুব ভালোভাবে ম্যাচ করে গেছে, দুটো একসাথে পরলে কিন্তু দারুণ লাগে। এর সাথে নিয়েছিলাম একটা মাথার কাঁটা, আর কাঁটাটা দেখা মাত্রই আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। আমি সাত পাঁচ না ভেবে চটপট কাঁটাটা অর্ডার করে দিয়েছিলাম। আমার মনে হলো এই জুয়েলারিগুলোর সাথে এই কাঁটাটা খুব সুন্দরভাবে যাবে, আর শাড়ির সাথে এই jewelleryset আর কাঁটাটা মাথায় দিয়ে পরলে কিন্তু দারুণ লাগবে। এগুলোর ডিটেলস আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে তো তোমরা পাবেই, এছাড়াও যদি লিঙ্ক লাগে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। বাই।